Audio Jungle. Audio Jungle.
আজ সকালে দামোদর নদ থেকে শোভাযাত্রার মাধ্যমে মেয়েরা কলস যাত্রার মধ্যে দিয়ে জল নিয়ে সরবড়ি গ্রামের শনি মহারাজের মন্দিরে পৌঁছায়। শ্রী শ্রী শনি মহারাজের বাৎসরিক মহোৎসব উদযাপন হলো আজ। নিতুড়িয়া সরবড়ি গ্রামে পঞ্চায়েত রোডে শনি মহারাজের মন্দিরে ধুমধাম সহকারে উৎসব পালন করা হলো। সরবড়ি গ্রামে গ্রামবাসী ও সরবড়ি বুলেট সংঘের সদস্যদের সহযোগিতায় উনিশ বছর পুজো হয়ে আসছে। রাত্রে পূজা অর্চনা হওয়ার পর খিচুড়ি প্রসাদ নরনারায়ণ সেবার মধ্য দিয়ে বিতরণ করা হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare.